গুড আফটারনুন ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ব্লগটা অনেকটা দেরি করে শুরু করেছি, কারণ সকালবেলাটা আমার শরীরটা খুব খারাপ লাগছিল। যাই হোক, আর আজকে তো বৃহস্পতিবার, সাথে আছে বুদ্ধ পূর্ণিমা। আজকের দিনটাও সত্যি খুব ভালো। তো এমনি তো আজকে আমরা নিরামিষ খাই, তো আজকে নিরামিষই রান্না করব। আর সকাল সকাল পুজো টুজোও হয়ে গেছে, পুজোর মানসই করে দিয়ে গেছে। আর এদিকে Irene এখন ডান্স প্র্যাকটিস করছে, ওই টিভিতে সার্চ করছে। ওর স্নান টান হয়ে গেছে, ওরও কমপ্লিট সব কিছু। আমিও করবো, ওকে ব্রেকফাস্ট করিয়ে স্নানটা করিয়ে দিয়েছি। এখন জলটা দেখছি বন্ধ রাখছে না, আগে যেমন 1টার থেকে 3টে অবধি জলটা বন্ধ থাকছিল না, তো জলটা বন্ধ রাখছে না। তো ও দেখলাম জলটা মানে কালকের থেকে এটা স্টার্ট করেছে, তো জলটা বন্ধ নেই বলে আমি ওকে স্নানটা করিয়ে দিলাম। আমি বললাম তুই স্নানটা তাহলে করে নে। ও বললো ঠিক আছে মামা, আমাকে তাহলে স্নানটা করিয়ে দাও। তো ওইটাই স্নান টান করে এখন একটু পড়াশুনো <laughs> করছিল, পড়াশোনা টড়াশোনা করে বললো যে মা তাহলে আমি একটু ডান্স প্র্যাকটিস করবো। আমি যে হ্যাঁ, ওটা তো ডেলি করতে বলে দিয়েছে ম্যাম, আর এখন তো আর এই উইকটাই নেক্সট মানডের থেকে Irene-এর মানে স্কুল খুলে যাচ্ছে 27 থেকে। তো আজকেই তাই এমনি স্কুল খুলেই গেছে ওদের বড়দের যারা বড় ক্লাসে আছে, মানে ক্লাস 5 কি 6-এর থেকে অলরেডি খুলে গেছে, Irene-দের এখনও খোলেনি। তো ওইটাই। আর চলো এবার রান্না বান্না আজকে করি। রান্না বান্নায় আজকে ভেবেছি একটু ডালিয়ার খিচুড়ি করব ভেবেছি, এখন জানি না, এখনও কোনো ঠিক নেই ডালিয়ার খিচুড়ি করব কি না, তো ওইটাই। আর পনির করব, পনিরের একটা সিম্পল তাড়াতাড়ি রেসিপি। এখন ঠিক নেই আমি ডালিয়ার খিচুড়ি করবো কি করবো না, ওটা দোনোমনো রয়েছে, তো ওইটাই। চলো সেগুলো রান্না বান্না করা যাক। ঘরও পুরো ক্লিন, পুরো মানে ডাস্টিং টাস্টিং করে সব ঘরটা সব ক্লিন করে নিয়েছি এই। আর এটা এই রুমটাও ক্লিন করা, পুরো সব রুম ক্লিন। আর বাইরে এখন তো ঠিকঠাক ওয়েদার, তাই কার্টেন্সগুলোও লাগাইনি। আর এই জামা কাপড়গুলো তুলতে হবে, জামা কাপড়গুলো তুলে তারপরে ফোল্ড করব। এই যে পুজোও হয়ে গেছে আজকে। আজকে লিচি দিয়েছে মানুষ, আমি আবার কলা আনিয়েছিলাম, তো দেখলাম লিচি দেয়া হয়ে গেছে, লিচি দিয়ে দিয়েছে। এই যে আজকে বুদ্ধ পূর্ণিমা রয়েছে। আর এই রুমও পুরো সব পুরো ক্লিন করা রয়েছে। আর এই যে Irene ডান্স প্র্যাকটিস করার জন্য ডান্সে খুঁজছে, কি ডান্সে ওটা পাচ্ছে না, যেটা ওর ম্যামের দেয়া রয়েছে ওটা খুঁজে পাচ্ছে না। চলো খুঁজতে থাকুক। এগুলো একটু আনিয়ে নিয়েছিলাম, মুগ ডাল, একটা মারি গোল্ড আর একটু থামসা বানিয়ে নিয়েছিলাম। আর ওই কলাটাও আনিয়ে নিয়েছি, কারণ Irene-এর কলাটা শেষ হয়ে গেছে ওই জন্য। তো আমি তো ভেবেছিলাম প্রথমে ঠাকুরকে দেবে, তো ঠাকুরকে আর দেয়া হয়নি, তো ওই জন্য ওটা ওখান থেকে তুলে ওকে বলবো যে নিয়ে নে তুই কলাটা ওখান থেকে, একটা কি দুটো ছাড়িয়ে নিক, খেয়ে নিক কলা, আর ওকে একটু লিচুও দিই। আসলে হ্যাঁ, ফলটা এই সময় আমি ওকে দিই, তারপরে লাঞ্চ টাঞ্চ করে। চল করা যাক। এই যে আমি এখানে একটু গাজর আর পেঁপে চপ করে নিয়েছি, আর এই আলুগুলো কাটিয়েছিলাম, ভেবেছিলাম পনিরটা আলু টালু দিয়ে একটা ডানা টাইপের করব, তা এখন ভাবছি না একটা অন্য টাইপের রেসিপি করব। আর এখানে এটা চপ করে নিয়েছি, আর ডালটাকে ফটাফট নিন ম্যাডাম, আপনার খেদমতে সেবা আপনাকে দিচ্ছি আমি।
হ্যাঁ।
যবের থেকে লিচি এসছে আইরিনের লিচি ফেভারিট হয়ে উঠছে। হ্যাঁ ভালো লাগছে লিচিগুলো, হেভি মিষ্টি বল। এই যে আজকের রান্না ডাল করেছি, প্লেন মুগ ডাল। মুগ ডালটা সরি পেঁপে আর গাজর দিয়ে করেছি। গাজরটা আর বেশি দিইনি, পেঁপেটাই একটু বেশি দিয়েছি। আর হলো এদিকে ওই পনির করেছি। পনির ভেবেছিলাম একটা নতুন স্টাইলের কিছু করব, কিন্তু সেটা আর করলাম না, যেটা নর্মাল করি সেটাই করলাম। এদিকে আইরিনেরও খাওয়া হয়ে গেছে, এবার আমিও খাবো। যাই হোক, এই আর বেশ ভালো হয়েছে, আইরিনের খুব ভালো লেগেছে। আইরিন বলছে মা বেশ ভালো হয়েছে পনিরটা, বেশ ভালো লাগছে খেতে। চলো খেয়ে টেয়ে নি। এই যে এখানে আইরিনের ফ্রেন্ড আর্নাব এসছে, ও বাড়ি এসেছে। আর্নাব হাই বল দো।
Hi.
Arnab अभी पढ़ के आया है, क्या कनाडा ना, कनाडा पढ़ने के लिए। अर्नब का हेयर स्टाइल मुझे बहुत अच्छा लगा, ये वाला very nice.
Boy, stop.
<laughs> ये क्या बोलता क्या है इसको, ये जो कट किया है, Line cut, okay अच्छा अच्छा है, अच्छा लग रहा है देखने में।
Line cut. Line cut. मैंने की उसको बोलते हैं।
हाँ, अर्नब फॉलो करता है ना, हाँ ब्लॉग, हाँ, पर अर्नब को पता नहीं चलता है कि क्या बोलती है वो आंटी।
Wow.
बोल रहे आंटी आप थोड़ा हिंदी में ब्लॉग बनाओ, मुझे तो समझ में ही नहीं आते क्या बोलती हो।
मैं डैडी बोले थे मुझे।
আচ্ছা ড্যাডি বল देते हैं कि क्या बोले, মানে ওর ড্যাডি বলে দেয় যে আমি ওকে কি বলি মানে ব্লগেতে। যাই হোক, ওরা দুজনে বেশ খেলা করছে এখানে, খেলুক। এই দুটো কি চিৎকার চেঁচামেচি করছে তখন থেকে। হ্যাঁ এত চিৎকার কেন Irene?
Yeah. Because we are playing one game, it looks like acting something. She told me to play. It was like the pirates and the mermaid.
So why you are shouting?
Okay, because we have to act. She was shouting, not me. Okay, whatever.
<laughs> I said she. <laughs> Why are you shouting, Irene?
Okay, that's right.
<laughs> Don't shout, na. Okay. You want to go outside? Huh? No?
বাইরে সবাই খেলছে তো মাম্মা। আমিও জামা কাপড়গুলো মেলবো ওয়াশিং মেশিনে, তাই জন্য এগুলো নামিয়েছি। চলো এগুলো মেলেও নি। আমি এই ওরা দুজন খেলা করছে, এখনো চা খাওয়া হয়নি। ভাবছি ওর মা আসবে, ওর মা একটা গেছে আর একটা জায়গায় যোগা দেখাতে, এক্সারসাইজ দেখাতে, তো একটা ঘরে। তো বললো যে ওরা নাকি লাঞ্চে মনে হয় ইডলি টিডলি কিছু খেয়েছে, ধোসা টোসা। তো বললো যে ও রাতে ডিনার করবে না, ওর ছেলের খাবারের জন্য বললো একটু উনি যদি খাবার থাকে তাহলে ছেলেকে খাইয়ে দেবে। আমি বললাম ঠিক আছে, আমার তো আজকে পনিরও আছে, ডালও আছে। আসলে ওরা ভেজটাই প্রেফার করে বেশি খেতে। ওর ছেলে খায় ননভেজ, খায় না তা না, আমার এখানে যখন এসেছিলো ননভেজ খেয়েছিল, কিন্তু ওর মা ভেজিটেরিয়ান মানে গীতা। তো ওই জন্যই আমি কি করলাম, রাইস শেষ হয়ে গেছিলো, কারণ আমি আমার আর আইরিনের মতোই অল্প রাইস নিয়েছিলাম, তো আমি ওর জন্য একটুখানি তাই রাইস বসিয়ে দিলাম। সেটাই বসিয়ে এই আমিও বসে বসে আমার ব্লগটা একটু দেখছি এইটাই। আর এই চাও খাইনি, ওর মা আসুক ভাবছি তখনই খাবো ওর মার সাথে। এই দুটো আমার সাথে বসে বসে আমি ব্লগ দেখছি, এই দুটো এসে গেছে আমার সাথে ব্লগ দেখার জন্য। এটা তো বাংলা বোঝে না, এটা বলছে কি বলছে আন্টি, ওরা আমাকে জিজ্ঞেস করছে, আমি আবার মাঝে মাঝে ওদেরকে বলে দিচ্ছি। ওকে তোকে না, যাই হোক খেলে ওরা টায়ার্ড হয়ে গেছে, আর ভাল লাগছে না ওদের। আর ও বারবার বলছে আমার মা কখন আসবে আন্টি, ও খুব লাজুক, খুব মানে। অর্ণবকে অনেক কিছুই বলছিলাম খাওয়ার জন্য, তো অর্ণব বললো না আন্টি আমি কিছুই খাবো না, শুধু অনলি কোল্ড ড্রিঙ্কস। আনলাম ওকে ঠিক আছে, শুধু কোল্ড ড্রিঙ্কসই খেলো। আর আইরিনকে একটু জল দিয়ে দিয়েছি এতে, ও তো জল দিয়েই খায়। You want water?
Nah. It is good.
Okay okay.
It's like normal. That's like also bad.
Arnab শুনে বলছে যে তুই কেন খাস ওতে জল দিয়ে? ওকে আমি আবার বোঝাচ্ছি যে জল দিয়েও কেন খায়। যাই হোক, এখন একটু মার সাথেও গল্প করছিলাম, আমার মার সাথে। তাই ওরা আবার বলছে কার সাথে গল্প করছো তুমি আন্টি? আমি বলছি, আমার মার সাথে। ও শুধু ব্যস্ত হচ্ছে যে ওর মা কখন আসবে। আরে ফ্রেন্ডের সাথে খেলে ভালো লাগলো, অনেক দিন পরে ফ্রেন্ডের সাথে দেখা।
দেখাও হলো আর খেলাও হলো।
হ্যাঁ, আইরিন যেগুলো খেলেছে এবার সেইগুলো আবার বুকসও নিয়ে বসেছিলি তোরা?
বুকসে ওটা ছিল আমার
ও আচ্ছা, তো সেইগুলো খেলেছে, আবার সেইগুলো তুলেছে। এইগুলো ওর বাবা আমেরিকায় গেছিল যখন, তখন এনে দিয়েছিল। রায়ান্স ওয়ার্ল্ড দেখে, সেই রায়ান্স ওয়ার্ল্ডের রায়ান।
toys of him.
যাই হোক, মজা হয়েছে তাহলে। আর আজকে একটা পাওনা পেলি, সেটা দেখা। হ্যাঁ, আন্টি একটা গিফট দিল, সেটা দেখা।
Pure, pure silver.
জুতোটা ওপেন কর, ওপেন না, ও উঠে এখানটা দেখা আলোতে, নাহলে বোঝা যাবে না। এই যে আমার ফ্রেন্ড যে এসেছিল গীতা, ও আইরিনের জন্য ওর ঘরের ওখান থেকে পিওর সিলভারের এটা এনে দিয়েছে, খুব সুন্দর দেখতে। আন্টিকে thank you বলেছিলিস তো? হুম।
এই আর এইগুলো কালকে দেবো। Irene-এর ড্রেস তো আনা হয়েছে স্কুলের থেকে, নতুন ড্রেস, কিন্তু ড্রেসের এইগুলো এমন দিয়েছে এবারে যে বারবার এই ক্লিপ মতো দিয়েছে না, এই ক্লিপটা বারবার খুলে যাচ্ছে, তো ওই জন্য এটাকে চেঞ্জ করতে হবে। মানে চেঞ্জ করাবো না, টেলারের কাছে ভাবছি কালকে আশা আসলে, আশার ওখানে একটা টেলার আছে, তো বললো হুকস লাগিয়ে দিলে, গীতাকে জিজ্ঞেস করলাম, গীতা বললো হুকস লাগিয়ে দিলে হয়ে যাবে। এমনি ওর জামা টামা সব নতুন এসেছে, সব জামা এখানে রাখা আছে কিছু জামা কাপড়, দাঁড়াও তোমাদের দেখা। এই যে ওর সব স্কুলের নতুন জামা এসে গেছে, নতুন জামা, নতুন গেঞ্জি, এটা ওর স্পোর্টসের জামা, স্পোর্টসের ওর গ্রিন হাউসের জামা, কিন্তু প্যান্ট এখন ওর বাবা পায়নি, প্যান্টটা পেয়ে গেলে হয়ে যাবে মোটামুটি সব। আমাকে এখানে Irene বলেছে মা আমাকে একটু বিনুনি করে দেবে, ব্রেড করে দেবে, আমি বলছি ঠিক আছে করে দেবো, তো করে দিয়েছি, খুব মজা পেয়েছে। বলছে আমার কেমন লাগছে, আমি বলছি ভালোই লাগছে, আনন্দ এক্সপ্রেশন দিতে কিছু পারে। হ্যাপি হ্যাপি হয়েছিস? এবার তো ডেলি রাত্রেবেলা এরম করে পেরে শুবি, ভালোই লাগছে, খারাপ লাগছে না, তাহলে দেখবি আস্তে আস্তে বড় হয়ে যাবে গরমের মধ্যে। আর আজকে তো বেশ আবার গরম, মানে যাও বা দুই দিন, মানে যেটুকুনি বৃষ্টি হয়েছিল দুই দিন ঠিকঠাক ছিল, আবার যেইকে সেই সেই গরম। আজকে তো এক্সট্রিম লাগছে, ভালো লাগছে, আজকে বেশ গরম লাগছে। মানে রাতের দিকে তাও সন্ধ্যেবেলার দিকে একটা হালকা হালকা, কালকে অব্দিও ঠান্ডা ঠান্ডা হাওয়া দিয়েছে, আজকে আর কোনো এই না। এর কাণ্ড দেখো নিচেই যাচ্ছে, নাচগুলো দেখাচ্ছে না, নাচটা একটু দেখাতে, এরকম কিরকম বিহু ডান্স করছিলি, বিহু ডান্স। বিহুর দেশের মানুষ তুই, তুই তো আসামে জন্ম তোর, তো তুই তো বিহুর দেশের মানুষ। যাই হোক,
But আমি তো বাঙালি।
বাঙালি কিন্তু আসামের দেশের, অসমিয়া, আধা অসমিয়া তুই।
I don't know.
যাই হোক, Irene-এর ফ্রেন্ড তো চলে গেছে অনেকক্ষণই, তা ও আর খেলো না, ও বললো যে আমি খাবো না আন্টি, আমাকে প্যাক করে দাও। তো আমি সব আবার ওকে প্যাক করে দিলাম। আর ওর মাও এসেছিলো, তো ওর মাও দেখালাম তোমাদেরকে কি গিফট দিয়েছে, ওটাই দেওয়ার জন্য এসেছিলো Irene-কে। তো ওর মাকেও, আমার মা যে আচার টাচার দিয়েছিল, তো ওর মাকে বললাম আচার খাবে, বলছে হ্যাঁ। আমি বলছি তাহলে, বলছে এখন রাত হয়ে গেছে, এখন তো খাবো না, তুমি এক কাজ করো আমাকে প্যাক করে দাও। আমি বলছি ঠিক আছে তাহলে প্যাক করে দিই। তাই আমি ওকে প্যাক করে দিলাম, তো বাড়িতে নিয়ে গেছে। আর বাড়িতে গিয়েও একটুখানি খেয়ে আমাকে আবার মেসেজ করে জানাচ্ছে দারুণ খেতে, কাল সকালবেলা খাবো। আমি বলছি ঠিক আছে। যাই হোক, আর আজকের ব্লগটা এই অবধিই রাখছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করে, সাবস্ক্রাইব করতে ভুলো না। এখন আমাদের ডিনার হয়নি, এখন 10টা 15 মতো বাজে, মানুষ জাস্ট অফিস থেকে ফিরলো। তো Irene-কেও আমি এবার খেতে টেতে দেবো, ওর বাবাও এবার খাবে টাবে। যাই হোক, আজকের ব্লগটা এই অবধি রাখছি। যদি কিছু ভালো থাকে তাহলে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর শেয়ার করো। যাই হোক, টাটা আজকের মতো।